আলহামদুলিল্লাহ, ভিডিওর শুরুতেই আপনাদের সাথে একটা ভালোবাসা শেয়ার করি। বাংলাদেশের এক ভাবি, ওনার মেয়ে আসছে ভিজিটে, তো ও ফিশ নিয়ে আসছিল। সেই ফিশ দিয়ে একটা কারি রান্না করেছে, আমাকে পাঠিয়েছে। আর এটা হচ্ছে এক ধরনের ভর্তা, লাইক সিম ভর্তা, শুটকি ভর্তা, মানে সব কিছু একসাথে একটা মিক্স ভর্তা। অনেক মজা ছিল খাবারটা, অনেক ইয়াম্মি ছিল। আর এটা মূলা দিয়ে রান্না করা হয়েছে, কাতল ফিশ, অনেক বড় কাতল ফিশ। সো thank you আসলে আমাকে এত ভালোবাসার জন্য। আর আমি রান্না করছি ইলিশ মাছ। ইলিশ মাছ আজকে দো পেঁয়াজও করব। আর আমার আসলে কেন জানি লাস্ট কয়েকদিন থেকেই মানে রান্না বান্নার প্রতি কোনো মন নেই, রান্না করতে ইচ্ছে করে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is Sharmin from Sharmin's Diary. আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো এখন আমি রান্না করছি ইলিশ মাছের দো পেঁয়াজও। আর এটা তো আসলে রেসিপি দেখানোর কিছু নাই, সবাই পারেন। মাছগুলোকে আমি একটু ভেজে নিয়েছিলাম, ভেজে একটা প্যানে তেল গরম করেছি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে আমি যা শুধু হলুদ এবং মরিচের গুঁড়া ইউজ করেছি, অন্য কোনো মশলাই আমি এখানে ইউজ করিনি। তারপর যখন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিয়েছি। তারপর যতটুকু গ্রেভি রাখবো অতটুকু গ্রেভি রেখে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলেছি। ব্যাস, এই তো তৈরি হয়ে গেল আমার অনেক মজার এবং ইয়াম্মি ফিশ দো পেঁয়াজও। এটা কিন্তু যে কোনো মাছ দিয়েই করতে পারেন। আজকে আমার কেন জানি মনে হলো যে ইলিশ মাছটা দিয়ে করি, কারণ অনেকদিন আসলে দো পেঁয়াজও খাওয়া হয় না, তাই করে ফেললাম। আর আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তারপর মাহানুরের জন্য একটু চিকেন পপকর্ন ভেজে দিচ্ছিলাম। আর ও আসলে লাস্ট দুদিন থেকে তেমন কোনো মানে ভাত খাচ্ছে না, মানে ভাতের প্রতি ওর কোনো আগ্রহ নেই, ভাত খেতেই চাচ্ছে না, ব্রেড খাচ্ছে, কেক খাচ্ছে বা অন্য অন্য জিনিস খাচ্ছে। তো এখন ও এই মুহূর্তে মানে ওর খেতে ইচ্ছে করেছে চিকেন পপকর্ন, তাই ঝটপট করে ওকে একটু চিকেন পপকর্ন ভেজে দিচ্ছিলাম। আর এটা কিন্তু মাহানুর খুব মজা করে খায়। তারপর হঠাৎ করে মনে হলো যেহেতু মাহানুরের ড্যাডির ডিউটি আছে, সো ওকে তো একটা কিছু রান্না করে দিতে হবে রাতে ডিনারের জন্য। তো ঝটপট করে আমি একটা চিকেনের হাফ রান্না করে দিলাম। আর যেহেতু মাহানুর খাবে না, সেই জন্য আজকে একটু ঝাল দিয়েছিলাম এটাতে, আর একটু আলু দিয়ে ঝোল করে দিয়েছিলাম। আলুটা আসলে মাহানুরের জন্য দেয়া ট্রাই করব ভাত দিয়ে, যদি খায়। যদিও আসলে লাস্ট 2 দিন ও একটু ভাতটাকে অ্যাভয়েড করছে। Are not only Mahanur, আমি বলবো সব বাচ্চাদেরই খাবারের রুটিন কিন্তু চেঞ্জ হয়। সব সময় কিন্তু একঘেয়েমি খাবার ওদের খেতে ভালো লাগে না বা খেতে ওরা পছন্দ করে না। আর যেহেতু মাহানুর খাচ্ছে না ভাত, তাই আমি আর ওকে জোরও করছি না। আর এই যে যথারীতি আমাদের আরেকজন ফ্যামিলি মেম্বার, উনি এখন একা একাই চলে আসেন বাসায়। একা একাই এসে বাসায় কিছুক্ষণ থাকেন। আর এখন একটা ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে আমি তাকে জানালার ডোরটা ওপেন করে দেই, গ্লাসটা, সে ওদিক দিয়ে চলে যায়। আর এটাও হচ্ছে দিয়েছিল সেই বাংলাদেশি ভাবি পিঠা। এই পিঠাটা আসলে আমরা আমরা সাধারণত খেয়েছি গুড় দিয়ে নারকেল দিয়ে একটা পুর তৈরি করে, ভেজেও খেয়েছি স্টিম করে অথবা দুধে ভিজিয়ে খেয়েছি, বাট উনি তৈরি করেছেন তিল দিয়ে, আর এই ব্যাটারটা তৈরি করেছেন ময়দা দিয়ে। সো এভাবে আসলে কখনো আমার খাওয়া হয়নি। This is the first time. I think আপনারা যারা নোয়াখালী ফেনী অঞ্চলের আছেন তারা মোস্ট প্রবাবলি এটাকে এভাবে হয়তো বা তৈরি করেন, বাট আমার ফার্স্ট টাইম খাওয়া এটা। বাট খুব একটা খারাপ লাগেনি, মোটামুটি ভালোই হয়েছে আমি বলবো। আর এই তো মাহানুর ড্যাডি চলে যাচ্ছে, ও রেডি হয়ে গেছে। আর এই যে দুজন দেখেন ওকে কিভাবে ঘিরে ধরেছে, এটা আসলে মানে একটা রেগুলার দৃশ্য। ও যখন এভাবে অফিসে যায়, যদি থাকে এবি তাহলে ও একদম মাহানুরের সাথে ঘিরে ধরে। সো যাই হোক, এখন পুরো ঘর আমার আজকে এলোমেলো, পুরো ঘরটাকে আজকে ক্লিনিং করব।
তোমাকে ব্যথা দিবে। ড্যাডি দেখো, ড্যাডি ওদের রেড কালার কি?
আর হঠাৎ করে আজকে মাহানুর ওর স্ট্রলারটা দিয়ে খেলছে। এটা অবশ্য আমি একদম প্যাক করে উঠিয়ে রেখেছিলাম, কারণ যেহেতু ও এখন বিগ হয়ে গেছে আর স্ট্রলারে করে কোথাও যাওয়া হয় না। বাট ওর এখন আবদার, ও স্ট্রলারে চড়বে, স্ট্রলারে ঘুরবে, বাট ও তো আর এখানে বসছে না, কারণ আমিও বিজি, কে ওকে কোম্পানি দিবে বা বাইরে নিয়ে যাবে। ও ওর বেবিদেরকে স্ট্রলারে বসিয়ে তারপর খেলছে। যেহেতু মাহানুর প্রচণ্ড শখ করেছে, দেখি চেষ্টা করব মাহানুরকে স্ট্রলারে করে একটু ঘুরিয়ে নিয়ে আসার জন্য, ওর মনের ইচ্ছাটা পূরণ করার জন্য। সো আমাদের রেগুলার লাইফের কিছু ছোট ছোট ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে একটি ব্লগ আকারে ভিডিও শেয়ার করলাম। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Bye bye.